নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ফ্রুট কাস্টার্ড। বানানো তো একেবারেই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার। গরমের দিনে যদি এইরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট থাকে তাহলে কিন্তু মনটা বেশ ভালো হয়ে যায়। চলুন তাহলে আজকের এই ডেজার্টের রেসিপিটা দেখে নেওয়া যাক। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 500 গ্রাম লিকুইড দুধ। এটা আমি ফুল ক্রিম দুধটাই ব্যবহার করেছি। প্রথমে দুধটাকে একটু ভালো করে জাল করে নিচ্ছি। দুধের মধ্যে দেখুন বেশ ভালোভাবে বলক চলে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণে চিনি। চিনির স্বাদটা কিন্তু আপনারা কম বেশি করে নিতেও পারেন, তবে 500 গ্রাম দুধের জন্য কিন্তু 1 কাপ চিনি যথেষ্ট। দুধের মধ্যে চিনি দেখুন বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে আঁচটা কিন্তু একেবারেই লো করে দিয়েছি। ততক্ষণে চলুন কাস্টার্ডটাকে রেডি করে নেওয়া যাক। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমি ভ্যানিলা কাস্টার্ড পাউডার 3 চামচ, আর এখানে ঠান্ডা দুধ নিচ্ছি কিছুটা নিয়েছি যাতে কাস্টার্ড পাউডারটা ভালোভাবে গুলে যায়। এখানে আমি একটা হাতা মেপে 3 হাতা পরিমাণে দুধটা নিয়েছি। দুধটা কিন্তু নর্মাল রুম টেম্পারেচারে রাখা দুধই এখানে ব্যবহার করেছি। দুধ দেখুন ভালোভাবে কাস্টার্ড পাউডারের সাথে মেশানো হয়ে গেছে। এবার এই গুলে নেওয়া কাস্টার্ড পাউডারটা আমি আস্তে আস্তে এই দুধের মধ্যে দিতে থাকবো আর এক হাতে কিন্তু নাড়তে থাকবো। দুধটাও দেখুন বেশ অনেকটাই ঘন হয়ে এসছে। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা একেবারেই আস্তে করে দেবেন আর অল্প অল্প করে দিতে থাকবেন আর একটু করে নাড়তে থাকবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা নিচে ধরে যেতে পারে। কাস্টার্ড পাউডারের বদলে আপনারা কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আচ্ছা, এদিকে দেখুন কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। তবে এই সময় কিন্তু আমি হাতটা নাড়া বন্ধ করব না, সমানে কিন্তু এটাকে নাড়তে হবে, তা না হলে কিন্তু এক জায়গায় জমে যাবে। দেখুন ঠিক এইভাবে আমি ঘন তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আঁচটা একেবারেই অফ করে দিতে হবে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, আর এই পাত্রের মধ্যে ঢেলে নিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার মতন। ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা খেতে ভীষণই মজার হয়। আর এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিলে যখন ইচ্ছে মতন আপনারা কিন্তু বের করে খেতেও পারেন, শুধু এর মধ্যে কিছু ফ্রুট মিশিয়ে দিতে হবে। আচ্ছা, এখানে আমি আমার কিছু পছন্দ অনুযায়ী ফ্রুটস নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কিন্তু ফ্রুটস ব্যবহার করতে পারেন। এদিকে কাস্টার্ডটা কিন্তু একেবারেই ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আরও অনেকটাই কিন্তু দেখুন জমে গেছে। এবার এদিকে ফ্রুটসগুলোকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন এখানে আমি আঙুর, 2 রকমের আঙুর ব্যবহার করেছি, আপেল ব্যবহার করেছি, আর এখানে কিছুটা আমি নিয়েছি তরমুজ। তো এই রকম ফল দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন, আপনাদের পছন্দ অনুযায়ী ফল এখানে ব্যবহার করবেন। আর খুব ছোট ছোট করে কাটবেন, তাহলে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। সবশেষে আমি এখানে চেরি আর কিছুটা বেদানা ব্যবহার করেছি।
এবার সব ফ্রুটসের সাথে এই কাস্টার্ডটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে সম্পূর্ণ রেডি করেও কিন্তু আপনারা সার্ভ করতে পারেন, কিংবা আপনারা পরেও কিন্তু এর মধ্যে ফ্রুটস মিশিয়ে খেতে পারেন। এতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন। গরমের দিনে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর অনেক বাচ্চারাই আছে ফ্রুটস খেতে চায় না, তাদেরকে কিন্তু আপনারা এইভাবে খাওয়াতে পারেন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্রত্যেকবারের মতন একটা লাইক করতে একেবারেই ভুলবেন না। আমার এই রেসিপিটি আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। সার্ভ করা হয়ে গেলে আবারও কিছুটা ফ্রুটস আমি উপর থেকে একটু দিয়ে দেবো, এটা দেখতে ভালো লাগার জন্য। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন টাটা।